আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা যে যেখান থেকে আমাকে শুনছেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখনকার খুবই আলোচনা এবং সমালোচনার ঝড় তোলা একটা টপিকস, যেটা হচ্ছে বর্ষা চৌধুরী। কে এই বর্ষা চৌধুরী এবং বর্ষা চৌধুরী কিভাবে রুমি রহমান এবং আমাদের প্রিয় অ্যাক্টার্স তাজিন আহমেদ ওনাদের সাথে রিলেটেড, চলুন একটু দেখে আসি।
ভাড়া।
আর
আর এটা হচ্ছে খুবই প্র্যাকটিক্যাল।
তাহলে প্রেমের অর্থ কি?
আর যে মানে মানে ওই যে গুড হাউসে তাজিন আপুকে সহ থাকতে হয়,
হ্যাঁ, ওখানে তো একটু প্রেম থাকে।
না না, এটা গুড হাউস না, এটা হলো বেস্ট হাউস।
বেস্ট ও শর্ট
ও
এটা একটা চেহারা নিয়ে
ভাইয়া এবং আপুর ভালোবাসা চলছে।
পাঁচটা দিছে,
আমি রুমি ভাইয়ার কাছ থেকে ইন্সপায়ার্ড।
রুমি ভাইয়া গুনে মনে হয় রেগুলার
রুমি ভাই গুনে রাখছে যে পাঁচটা দিছে, থাক আমার থেকে,
আওয়াজ তো শুনলাম
রেগুলার গোনা।
থাক আল্লাহ আল্লাহ বাঁচাইছে, আমার থেকে দুটো কম খাইছে আজকে।
পাঁচটা।
আহারে, সিয়ামের কথাগুলো যদি সত্যি সত্যি হতো টয়া।
বাট I am having মানে the best time of my life এখন এই শোতে, it's going good. আচ্ছা আপু, ভালোবাসার জায়গাটা তো তৈরি হলো, এখন বিয়ের ব্যাপারটা কিভাবে আসলো?
হ্যাঁ বলো।
কে প্রপোজাল আনলো?
বিয়ের ব্যাপারটা তো আমরা তো ফ্রেন্ড ছিলামই, হঠাৎ করে যোগাযোগটা আবার শুরু হলো যে অসুখের কথা যেটা বলতে শুরু করেছিলাম, তার কোনো কারণে অ্যাজমার প্রবলেমটা কোনো কিছুতেই কন্ট্রোল হচ্ছিল না। তা আমার আবার তাই প্লিজ আমরা যাবো শোয়ের পরে।
আমার মা একটা ওষুধ জানে। হ্যাঁ,
ঠিক আছে,
প্রেসক্রিপশন পয়েন্ট আমরা এটা পরে যাবো। হ্যাঁ,
খুব ইন্টারেস্টিং কিন্তু ওষুধটা, পরে বলছি তাহলে।
আচ্ছা তুমি কি তেলাপোকার কথা বলবো?
হ্যাঁ,
না, ওটা ওটা সারা দরকার নাই।
এটা অনেক বুজুর্গ অলরেডি এটা অ্যাপ্লাই করার চেষ্টা করছিলাম।
ওটা দিয়ে নাকি আমার মা অনেক দিনের রোগ ঠিক করেছে। ইভেন আমার বোন, আমার বোনের বাচ্চা, আমার কাজিন কতগুলো,
হ্যাঁ এটা হয়
পশু পাখির সাথে ভালোবাসার কথা শুনেছিলাম,
সবাইকে সবাইকে
না, প্লিজ
কিন্তু
তেলাপোকার জুস খাওয়াই দিত।
না।
আজকে প্রথমবার সিম্পল লাভ স্টোরিতে আমরা তেলাপোকার সাথে ভালোবাসার একটা ব্যাপার নিয়ে আসছি। Animal lover we are. আচ্ছা দেন,
দেন আর কি সে আমাদের আবার দুজনের মাঝখানে ভালো বন্ধু হচ্ছে কি আবার বাপ্পা, মানে বাপ্পা মজুমদার। তো সঞ্জীবদার থ্রুতেই আসলে বাপ্পার সাথে আমাদের পরিচয়, আমার পরিচয় স্পেশালি, আর ওর তো মিউজিক যেহেতু দল ছুটেও তখন ছিল, তো সেই জায়গা থেকে বোধহয় বাপ্পার কাছ থেকে আমার নাম্বারটা নিয়ে, মানে ওর সাথে দেখা হতো কিন্তু নাম্বারটা কেউ কারো কাছে ছিল না, নাম্বার নিয়ে আমাকে যোগাযোগ করেছে, কয়েকবার ফোন করেছে। তা আমি আবার আননোন নাম্বার ফার্স্টে ধরি না, আমি সাথে সাথে এস এম এসটা পাঠিয়ে দিই যে হুজ this. তো কোনোভাবেই এই লোক বলে না, করেই যাচ্ছে উল্টা, যতবার হুজ this ততবার আর উল্টা ফোন করা শুরু করে। আমি এবং আমি তখন শুটিংয়ে ছিলাম, বিরক্ত হয়ে সাইলেন্ট করে রেখে দিলাম।
মানে এটা কি ইচ্ছা করে?
একবার ব্যাগ থেকে বের করে দেখি যে বারো বার না তেরো বার ফোনটা এসেছে। আমি কল ব্যাক করেছি যে কে, তখন বলছে আমি রুমি। আমি বলছি কোন রুমি? আমি রুমি রহমান। আমি তখন না বুঝি না, মানে আমি রুমি দল ছুটে রুমি। ও আচ্ছা আচ্ছা উদয়নের রুমি, হ্যাঁ বলো। আমরা ভীষণ উদয়নে ছিলাম। তো তারপরে কথা হলো কি ব্যাপার, বলে যে এরকম আমি আসলে বিরক্ত করার জন্য সে দেখলাম খুব মাইন্ড মাইন্ড একটা ব্যাপার কণ্ঠ নিয়ে কথা বলছে যে আমি খুবই সরি যে আমি অনেকবার বিরক্ত করেছি, ঠিক আছে রাখছি। আমি আরে ভাই তেরো বার ফোন করছো কি কারণে সেটা বলো।
এটা বলার জন্য আমি রুমি।
আমি আমি রুমি, তার আবার ফোন দিছি।
আল্লাহকে হ্যাঁ তুমি তো আচ্ছা আমি রুমি, রাখি আমি।
বাই। মেজাজটা দেখানোর জন্য একটু ফোনটা করলো, আমার গেল মেজাজ আছে, আমি এখন তোকে বলতেই হবে কি কারণে, আমি উল্টা ফোন করলাম।
একদম করে।
তারপরে বললো যে না আমি আসলে শুনলাম বাপ্পাদার কাছে যে এরকম তোমার নাকি কি একটা অ্যাজমার ওষুধ খাচ্ছ সেটাতে ভালো হচ্ছে, তো আমার একটু দরকার, আমার তো আমার গরমে বেড়ে যায়, ও তো শীতে, হ্যাঁ হ্যাঁ তার ছিল।
উইন্টার ছিল তখন, না তখন উইন্টার ছিল।
তা আমি বললাম যে আমি তো একটা হার্বাল ওষুধ খাচ্ছি।
তো আপনারা কি বুঝলেন? তাদের যে একটা মধুর সম্পর্ক ছিল, এভাবেই তাদের রিলেশন হয় এবং তাদের ভিতরে বন্ধুত্ব থেকে বিয়ে হয়। তো যে মানুষটা আহ, এতবার কল করে একটা মানুষকে, সে নিশ্চয়ই আম, তার পার্টনারকে প্রচন্ডভাবে ভালোবাসে। তো এই ভালোবাসাটা কিভাবে শেষ হলো, কিভাবে কি হলো, কিভাবে নষ্ট হলো, এটার পিছনের গল্পটা কিন্তু আমরা কেউ জানি না। হুম, আমরা যেটা জানি সেটা আমি আসছি আপনাদের সঙ্গে বলতে, সঙ্গেই থাকুন। তো তারা সংসার করছিল, আহ, হঠাৎ করেই একদিন নিউজে আসলো যে তাজিন আহমেদ আর নেই, এবং আরো কিছু কথাবার্তা মিডিয়াতে আসলো যেগুলো আসলে খুব শকড হয়েছিলাম, ভালো লাগেনি কথাগুলো। যাই হোক, তাজিন আহমেদ আমাদের ভিতরে আর নেই, তাকে নিয়ে আমরা কিছু না বলি, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুন। এবং তারপরে কি হলো, কে এই রুমি রহমান? রুমি রহমান তাজিনের হাজব্যান্ড ছিলেন। তো তাজিনের সঙ্গে তার বিয়ে হয়। তাছাড়াও তার আরেকটা পরিচয়, উনি একজন উনি একজন মিউজিকের সাথে উনি ইনভলভ ছিলেন। He play solo artist song. সে ব্র্যান্ডের সাথেও জড়িত ছিল, লিজেন্ড, ট্রাইব এবং some other group too. So একটা পর্যায়ে তাজিন মারা যাওয়ার পরে সামহাও এই বর্ষার সঙ্গে তার একটা রিলেশন হয়, অথবা এই তাজিনের সঙ্গে সম্পর্ক থাকাকালীন সময়ে ছিল কিনা সেটা মিডিয়াতে সবাই বলে, কিন্তু কতটা সত্য এটা কেউ কখনো ওভাবে মিডিয়াতে তুলে আনেনি। হতে পারে, নাও হতে পারে। তবে তাদের বিয়ে হয় এবং তাদের একটা বর্ষা চৌধুরীর সঙ্গে একটা ছেলেও আছে রুমি রহমানের। তো তাদের বিয়ে হয় তাজিনের মৃত্যুর পরে এবং দু হাজার বিশে, এবং রুমি রহমান ঈদের দিন অথবা ঈদের পরের দিন এমন একটা সময় দু হাজার বাইশে তিনি হার্ট অ্যাটাক করেন বা এরকম একটা কিছু তার হয় এবং তিনি ইন্তেকাল করেন, এবং সেখানে তার একটা ছেলে আছে। তো তারপরের গল্প তো আমাদের সবারই জানা। এই বর্ষা তারপর একের পর এক রিলেশন করে যাচ্ছে, কেন করতেছে আমরা জানি না আসলে।
বর্ষা চৌধুরী উনি একজন সিঙ্গারও বটে, উনি একসময় গান করতেন। ওনার কিছু অ্যালবামও বেরিয়েছিল একটা সময় অনেক আগে। সো তাকে একজন সিঙ্গারও বলা চলে। আর এর পরের যে ঘটনা, এগুলো তো তারপরে সে রাসেল নামের একজনকে বিয়ে করে, নিউজে যেগুলো আসছে। তারপরে আকাশ নিবিড় এক সাংবাদিক, এবং এখন হচ্ছে মুন্না নামের এক লোকের সঙ্গে তাকে সবসময় দেখা যাচ্ছে। তো এই তো হচ্ছে বর্ষার সর্বশেষ আপডেট। এখন বর্ষা কি করবে, কাকে বিয়ে করবে, নেক্সট এসে কাকে বিয়ে করবে, এই মুন্নাকে নিয়েই থাকবে? এগুলো এই তিনজন আসছে শুধুমাত্র, এই চারজন আসছে নিউজ থেকে, আহ কিন্তু এর বাইরে আহ কজনকে বিয়ে করছে বা কজনের সঙ্গে তার রিলেশন হয়েছে এটা আননোন, এটা আসলে জানা যায় না। তবে তার আহ রুমি রহমানের সঙ্গে বিয়ে হওয়ার আগেও তার বাচ্চা ছিল, তো তার আগেও তার বিয়ে হয়েছিল। তো এই তো বর্ষার আপডেট। তো আমরা কেউ আশা করি না যে আমাদের জীবনটা এই বর্ষার মতো মেয়েদের মতো হোক। আর আমার মনে হয় এইসব জিনিসগুলো আমাদের তুলে ধরা উচিত, কারণ এটা একটা সামাজিক অবক্ষয়। হ্যাঁ, এবং আমরা এগুলি আসলে এগুলির আমরা নিন্দা জানাই, এগুলির আমরা নিন্দা জানাই। এই ধরনের আহ নারীরা আসলে নারী এবং পুরুষ দুজনেই সমাজকে এরা নষ্ট করে। আহ রাসেল সে কিছুদিন হাউমাউ করে, আমি বুঝলাম না কিভাবে করে এর বর্ষার মতো মেয়ের মানে প্রেমে পড়লো, তাকে বিয়ে করলো। আবার আকাশ নিবিড় উনি চাচ্ছে যে বউয়ের অধিকার বা স্বামীর অধিকার, এগুলো তো জীবনেও শুনিনি। স্ত্রীরা বলে স্ত্রীর অধিকার, সে দাবি করে স্বামীর অধিকার সে আদায় করতে চায়। হাস্যকর একটা জিনিস। আর মুন্না তাকে নাকি লাস্ট যে লোকের সঙ্গে সম্পর্ক, আহ উনি নাকি তাকে দুই লক্ষ টাকার গহনা বা একটা গিফট দিছে গোল্ডের। সো কেন কেন এগুলো কি করবে যারা ওর সঙ্গে বর্ষার সঙ্গে রিলেটেড? আমি তো বলবো এরাও তো ওই ধরনেরই মানুষ। কোনো ভালো ছেলে ভালো ফ্যামিলির এগুলো ঘটবে কখনো? এই যে আকাশ নিবিড়ের বাড়িতে যে সে দুই মাস থাকলো, হ্যাঁ প্রথমে তো সে বিবাহ ছাড়াই থাকলো, তো তার ফ্যামিলি কিভাবে অ্যালাউ করলো এটা? হুম, তো এই শুধু নারীকে দোষ দিলে তো হবে না, এর সঙ্গে তো অন্য যে অপোজিটে যে থাকে সেও তো ইনভলভড কোনো না কোনো ভাবে। তাহলে তুমি কেন যাবা?
আবার সে যাই হোক, আল্লাহ আমাদের এইসব ঘটনা যেন আমাদের দেখতে না হয় আমাদের সমাজে। এইসব এটা একটা ব্যাধি, এটা আমাদের সমাজকে কুশলিত করে এবং আমাদের যে নিউ জেনারেশন তাদের জন্য, তাদের জীবনের জন্য একটা হুমকি। এগুলো দেখে তারা বড় হতে থাকলে এগুলো তাদেরও এফেক্ট করবে এবং তারা মনে করবে এগুলো কোনো ব্যাপার না, আমরা তো মুসলমান, আমাদের ধর্ম আছে, আমাদের পরিবার আছে, আমাদের নিজস্ব জীবন আছে, এগুলো নিয়ে আমাদেরকে চলতে হয়। তো এই জিনিসগুলো যখন চোখে পড়ে তখন এটা খুব খারাপ লাগে। এগুলি হওয়া উচিত না। আমরা এগুলোর নিন্দা জানাই এবং আমরা এগুলো আমরা ঘৃণা চোখে দেখি। এটাই বলবো, এটাই বলে আমি আজকে শেষ করব। আপনারা সবাই যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আমি আসবো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর একটা কথা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। Bye bye.